বিশাল ধামাকা দিব ইনশাল্লাহ, 40% ডিসকাউন্ট থাকবে। নকশা কাটা মহারাজা কর্নার সোফা, প্রত্যেকটা ভাঁজ দেখেন একবার মিল করা, খুবই নিখুঁত ভাবে বানানো হয়েছে।
এক জি ফোন বড়।
উপরে উঠেও লাফাইতে পারবেন। সম্পূর্ণ একটা বক্স দেওয়া আছে দেখেন, ভিতরে সম্পূর্ণ গর্জনের ফ্লাই।
জি
এটা প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টিটিভি ফ্রি থাকবে। এই যে দেখেন ভাই, অনেকে বলতে পারেন যে সলিড রাবার ফোম, তুর্কি সুইট ভেলভেট কাপড়, ভালোবাসার লাভবার্ড কর্নার সোফা,
দেখেন ভিউয়ার্স একদম জি সোফা ভিউয়ার্স দেখেন সামনে পেছনে টোটালটাই সেম।
গোলাপঘাড়ি কর্নার সোফা, 10 মিনার কর্নার সোফা, 25 বছরের কাঠের গ্যারান্টি, 20 বছর কাপড় ফোম, তারপর সব গ্যারান্টি পেয়ে যাবে।
টাইগার sofa, জি তিন ঘাড়ি corner sofa, রশিদ কর্নার sofa, হাতে কেটে নকশা মাশাআল্লাহ।
মোস্ট popular viral একটি কর্নার সোফা, হ্যাঁ, হাতে খোদাই করে নকশা করা হয়েছে। ম্যাগাজিনটির একটা বক্স আছে, এস মডেলের একটি কর্নার সোফা, দুই পাশে দুটো মোড়া ফ্রি পেয়ে যাবে।
এটা একটা কর্নার সোফা, জি একটা কাঠ ব্যবহার করা হয়েছে।
খুবই মোটা থিকনেস যেটা বানানো, সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ পেস্ট, যেই কোনো কাপড় কাস্টমাইজ করতে পারবেন, কাপড়ের জন্য কোনো টাকা বাড়বে না।
জি পাঁচ ঘাড়ি কর্নার সোফা দেখেন এসএস দিয়ে কত সুন্দর করে ঘাড়িতে নকশা করা আছে।
জি আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলো কিন্তু মাহে রমজান। আজকে মাহে রমজান মাস উপলক্ষে বিশাল ধামাকা দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা সোফাতে ইনশাল্লাহ 40% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। শিহাব ভাইয়ের ব্লগস থেকে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল অনেক কিছু ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
জি
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি, এইচকে furniture বাজার, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে furniture বাজার।
আমরা আছি এইচকে furniture বাজারে, ঠিকানাটা জেনে নিতে যাচ্ছে।
আজকে সোফাগুলো দেখেন ভাই, দেখার মতন প্রিমিয়াম প্রিমিয়াম সোফার কালেকশন, ঠিক আছে?
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে।
জি, আজকে যে সোফাগুলো দেখাবো মানে এগুলোর রেট শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করব, এই সোফাটার নাম হচ্ছে ভাই নকশা কাটা মহারাজা কর্নার সোফা।
নকশা কাটিং মহারাজা কর্নার সোফা দেখেন।
জি আলহামদুলিল্লাহ, দেখেন আমি যদি পিছনে দাঁড়াই আমার পায়ে মুখ সমান, মানে বুক সমান পর্যন্ত একেবারে।
জি এই ডিজাইনটা উঠে গেছে খুবই সুন্দর।
দেখেন নকশাটা দেখেন আলহামদুলিল্লাহ, যে এই ডিজাইনটা যে ভাঁজ করা হয়েছে, প্রত্যেকটা ভাঁজ দেখেন একবার মিল করানো।
জি
হ্যাঁ
একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত চলে গেছে খুবই সুন্দরভাবে।
জি, আমাদের যেই কাজের কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ খুবই নিখুঁতভাবে বানানো হয়েছে ইনশাল্লাহ।
জি জি
আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম ভাই, হ্যাঁ, উপরে উঠেও লাফাইতে পারবেন, ভিতরে কিন্তু কোনো প্রবলেম হবে না, ডাববে না, বসবে না।
রাবার ফোম, জি জি সলিড ফোম,
আর যদি হ্যাঁ সলিড রাবার ফোম, যদি ময়লা হয়ে যায় জাস্ট এভাবে বাড়ি দিবেন, ময়লা চলে যাবে অটোমেটিক, ঠিক আছে?
জি মাশাআল্লাহ। কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট, সামনে পেছনে সব।
সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট কাপড় এটা, সামনে পিছনে ভাই। আমরা কিন্তু মানে উপরে ফিটফাট ভিতরে সতর্ক সেটা করি না, আমরা আমাদের শোরুমে আসবেন, যাচাই করবেন, তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
ব্যাক সাইডেও যদি চলে আসে দেখেন। জি
কারণ আপনার টাকা নেবেন, আপনার বিবেচনায় নেবেন, যেখান থেকে নেবেন ছোট বাইরে খেয়াল রাখবেন, 10টা শোরুম ঘুরে আসবেন, তারপর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি জি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
তো আমাদের যে হাতের নকশাটা দেখেন, সম্পূর্ণ লেকার পলিশ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে, ঠিক আছে?
জি জি নকশা করে দেখেন, লেখার বলে চকচকে ঝকঝকে ফিনিশিং পাবেন।
জি জি, যে আমাদের ট্রেটা আছে সম্পূর্ণ একটা বক্স দেওয়া আছে, দেখেন ভিতরে সম্পূর্ণ গর্জনের ফ্লাই এটা।
এবং ডয়ার বক্সটা দেখেন কত বড়। জি জি, চমৎকার।
ঠিক আছে? এটা দাম হচ্ছে ভাই অনলি 62,000 টাকা।
অনলি 62,
যান বললাম না ডিসকাউন্ট থাকবে, অনলি বা 60,000 টাকা, অনলি 60,000 টাকা দিয়ে দিলাম ভাই।
অনলি 60,000 টাকা। আর
এটা অন্যান্য শোরুমে 70,000 75,000 টাকা করে বিক্রি করে, চ্যালেঞ্জ প্রাইস, টি টেবিল ছাড়া।
জি জি জি, টি টেবিল দিচ্ছেন,
আমরা টি টেবিল দিয়ে অনলি 60,000 টাকা। টি টেবিল প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল টি টেবিল ফ্রি থাকবে।
জি, একটা টি টেবিল কিনতে গেলে মিনিমাম 2000-2500 টাকা চলে যাবে, সেক্ষেত্রে এটা কিনতে হবে না, জাস্ট এখানে রাখবেন সুন্দর মতন, ছবি চলে আমরা ছবিটা দিয়ে দিব।
দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3000 বেশি যায়। জি জি,
এটা অনলি প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা যারা নিতে চাচ্ছেন।
তারপরে শিহাব ভাই, তারপরে যে সোফাটা দেখাবো ভাই দেখেন, মানে আপনি যদি এখানে বসেন মানে নিজেকে একটা ভাব, নিজের একটা ভিতরে অনুভব চলে আসবে অন্যরকম, ঠিক আছে?
জি ভাই রে ভাই, জি জি, চমৎকার একটা কন্যা সোফা দেখেন ভিউয়ার্স।
মানে এটা মানে 7 মিনার কর্নার সোফা।
জি
আমি আজকে মিনার উপর উঠে দেখাবো, এতদিন হাতের উপর উঠে দেখাইতাম, আজকে মিনার উপর উঠে দেখাবো।
জি, মিনারের উপর দাঁড়ালে ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই, ভাই ভাই ভাই, দেখেন ভিউয়ার্স একদম।
এই যে দেখেন ভাই, ভাই এই দেখেন, এই যে দেখেন ভাই, অনেকে বলতে পারেন যে নাকি পাগল হয়ে গেছে লোক, না ভাই, আমরা একদম ভিডিওতে প্রুফ দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি, একদম ভাই রে ভাই,
কখনো এটা নষ্ট হবে না, ভাঙবে না, এটা সলিড একটা পায়া ভাই, সলিড একটা গাছ, ঠিক আছে?
সলিড সলিড কাঠ, সলিড কাঠের মধ্যে মিনারটা করা।
সলিড একটা গাছ, এটা সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে ধীরে নকশা করা হয়েছে।
জি, খুবই সুন্দর।
এই সোফাগুলো যদি যারাই অর্ডার করবেন একটু সময় হাতে রেখে অর্ডার করবেন, ঠিক আছে?
জি জি,
এই সোফাটার দাম হচ্ছে ভাই অনলি 59,000 টাকা, সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
অনলি 59,000 টাকা। জি, একটা টিটে।
একটা 59,000 টাকা পেয়ে যাবেন এই 7 মিনার কর্নার সোফা।
জি, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, সলিড ফোম তো ভাই।
দেখেন সলিড রাবার ফোম ভাই, এটা সলিড রাবার ফোম, ভিতরে কিন্তু উপরে তুর্কি সুইট ভেলভেট কাপড়, নষ্ট হবে না, 20 বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি জি, ফ্রেমে গর্জন, গর্জন, গর্জনের ফ্রেম, গর্জন কাঠের ফ্রেম।
গর্জনের ফ্রেম, ঠিক আছে? 25 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কাঠের, কোনো প্রবলেম হবে মেরামতো ওয়ারেন্টি গ্যারান্টি লিখে দিব, যদি প্রবলেম হবে আমাদের শোরুমে নিয়ে আসবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, চমৎকার।
সামনে পিছনে ভাই সেম কাপড় এটা, হ্যাঁ, 59,000 টাকা ভাই,
জি, প্রাইসটা নিচ্ছেন 59,000 টাকা, সাথে একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে দেখাবো দেয়, এই যে দেখেন love bird corner sofa,
এরপরে ভাই love bird, ভালোবাসা লাভ বার্ড কর্নার sofa দেখেন।
ভালোবাসার love bird corner sofa only 56,000 টাকা ভাই, অনলি 56,000 টাকা, একেবারে স্ট্যান্ডার্ড একটি সোফা।
জি, অনলি 56,000,
যদি ভালো মানে ভালোবাসা যদি বাসা বাড়িতে কম থাকে সোফাটা নিয়ে যান, ভালোবাসা অটোমেটিক বেড়ে যাবে ইনশাল্লাহ।
গর্জিয়াস, বেড়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এই যে টপ পিন করে কত সুন্দর করে লাভগুলো ডিজাইন করা আছে।
আমার প্রবাসী ভাইদেরকে বলছি, যদি বাসা যদি furniture একটা সোফা প্রয়োজন হয়, যদি জায়গা থাকে ইনশাল্লাহ নিয়ে যান, এত কম দামে ভাই কোথাও পাবেন না ইনশাল্লাহ।
জি জি জি,
মাত্র অনলি 56,000 টাকা, সাথে একটা টি টেবিল সম্পূর্ণ আমাদের তরফ থেকে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এগুলা কিন্তু 6 সিটের ভিউয়ার্স, 8টা করে বালিশ পাবেন, একদম ফাইবারে বালিশ পাবেন, খুবই সুন্দর।
এটা 6 সিটের। জি জি, অনেকে ভাবতে পারেন যে ভাই এত কম দামে কি কাঠ ভালো হবে? না ভাই, আপনি মিস্ত্রি আনবেন, যাচাই বাছাই করবেন, তারপর আমাদের কাছ থেকে সোফা নিয়ে যান, কোনো প্রবলেম নাই।
জি দেখেন
এটা হচ্ছে অরিজিনাল, দেখেন কাঠের যে থিকনেস, মোটাটা দেখেন কত মোটা, এবং এটা সম্পূর্ণ একটা পিলার, ঠিক আছে?
একদম মোটা কাঠ ব্যবহার করা আছে। জি,
অনলি 56,000 টাকা।
অনলি 56,000 টাকা, একদম সামনে পেছনে টোটালটাই সেম ফেব্রিক্স ব্যবহার করা আছে।
সামনে পিছনে ভাই সেম কাপড় যেটা বানানো, হ্যাঁ সেম দেওয়া। ভিতরে ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্রেম, ঠিক আছে।
জি
অনলি 56,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাভবার্ড কর্নার সোফাটা নিতে পারবেন।
জি,
তারপর দেখেন অফ হোয়াইট কালার ভিতরে গোলাপ ঘাড়ি কর্নার সোফা, 6 সিটের।
গোলাপ ঘাড়ি কর্নার সোফা, চমৎকার 6 সিটের একটা সোফা সেট।
জি, এটা উপরে আমি উঠাই দেখাতাম, জাস্ট ময়লা হয়ে যাবে।
ভাই রে ভাই, জি জি, চাইলে তো কাপড়ের কালার চেঞ্জ করা যাবে।
এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম, কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন। অনেক ভাইয়েরা ভয় পান যে ভাই আমার এই ছাতা কালারটা পছন্দ, বাট ময়লা হয়ে যাবে কিনা। না ভাই, ময়লা হবে না, এটা অনেক মোটা কাপড়, অনেক আপনি এটাকে কখনো ভুস করবে না, নষ্ট হবে না।
জি জি,
অনলি ভাই 60,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 60,000 টাকা। সাইড লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক আছে।
সাইডে কিন্তু একটা কাঠ দিয়ে ডিজাইন করে দিয়েছি, হ্যাঁ।
জি জি,
এটার দাম হচ্ছে ভাই অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি জি, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করেন।
এরপরে ভাই, জি,
তারপরে যে সোফাটি দেখাবো এটা হচ্ছে ভাই দেখেন আমাদের টাইগার sofa, হ্যাঁ, 10 মিনার কর্নার সোফা।
টাইগার sofa, 10টা মিনার সম্বলিত একটা চমৎকার 6 সিটের কর্নার সোফা।
জি, মানে আমার শোরুমে কেমন লাগতেছে জানি না, যখন শোরুম তো দেখা যায় অন্যরকম, বাসা বাড়িতে রাখলে ভাই অনেক মানে নিজে একটা বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি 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 জি, একদম আপনার বাসার সাজানো গোছানো বাসায় যখন রাখবেন, জি,
এই যে এখানে ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু শোপিস, ফুলদানি সব কিছু রাখার স্পেস রয়েছে, হ্যাঁ।
স্পেস রয়েছে, যথেষ্ট স্পেস রয়েছে।
এটার দাম হচ্ছে ভাই অনলি কত টাকা জানেন?
অনলি কত টাকা?
অনলি ভাই 62,000 টাকা।
62,000 টাকা, সাথে একটা টি টেবিল ফ্রি এবং গ্যারান্টি রয়েছে 20 বছরের।
টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। আমি 75,000 টাকা চাইতে পারতাম, মানে আপনি ডিসকাউন্ট দিতে পারতাম, দামাদামি করতে পারতাম, সেক্ষেত্রে আমরা এটা করি নাই। এটা অনলি 62,000 টাকা, সাথে 25 বছরের কাঠের গ্যারান্টি, 20 বছরের লেকার পলিশি গ্যারান্টি, 20 বছর কাপড় ফোম, তারপর সব গ্যারান্টি পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপর দেখাবো যে দেখেন 3 ঘাড়ি কর্নার সোফা, মোস্ট পপুলার Viral একটি কর্নার সোফা, ছোট মরিচ কিন্তু ঝালটা একটু বেশি, ঠিক আছে।
3 ঘাড়ি কর্নার sofa. জি, চমৎকার, ওয়াও, চমৎকার, সিম্পল মিনিমালিস্ট একটা কর্নার সোফা, দারুণ লাগে দেখতে, দেখেন।
জি, খুবই চমৎকার একটি কর্নার সোফা দেখেন, 5 সিটের 2 2 1, একটা কর্নার, একটা ম্যাগাজিন ট্রে, সাথে 7টা বালিশ, একটা টি টেবিল, ফুল একটা প্যাকেজ মিলিয়ে মাত্র অনলি 42,000 টাকা ভাই।
জি, ওয়ান, জি, 7টা বালিশ, একটা ফুল একটা অনলি 42,000 টাকায় ফুল প্যাকেজ, সুন্দর একটা প্যাকেজ।
জি, যে আমাদের শিলিগুলো দেখেন ভাই, খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং, হ্যাঁ।
জি, মোটা শিলিতে ডিজাইন করা আছে।
মোটে এই যে এটা ডিজাইনটা দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন, এবং হাই সাথে কিন্তু একটা লতা ডিজাইন করে একটা সৌন্দর্য মিক্স করে দেওয়া হয়েছে, এবং গাড়িতে নকশা দেওয়া আছে দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ লেকার পলিশ করা, অনলি 42,000 টাকা।
জি, হাতে খোদাই করে নকশা করা রয়েছে। জি জি, 42,000 টাকা। এরপরে
তারপর দেখাবো ভাই রশিদ কর্নার।
রশিদ কর্নার সোফা দেখেন,
হ্যাঁ, রশিদ কর্নারটা দেখেন খুবই চমৎকার একটা সোফা, 5 সিটের 2 2 1।
একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কর্নার সোফা, 2 2 1 5 সিটের, দেখতে পাচ্ছেন।
জি জি, যে আমাদের যে শিলিগুলো ইউজ করা হয়েছে ভাই, শিলিগুলো দেখেন খুব, প্রত্যেকটা শিলিগুলো দেখেন যে সিটে এখানে ডিজাইন করে দিয়েছি জাস্ট ডিজাইনের জন্য, কোনো এখানে জয়েন নাই বা কিছু নাই।
জি,
আপনার চাইলে কিন্তু এই শিলিটা নাও নিতে পারেন, মানে এটা নিলেও কিন্তু বেস্ট।
কিছু না, জি, এগুলো সলিড ফোম তো।
হ্যাঁ, সলিড রাবার ফোম ভাই, যে এখানে ওইটা লাফাইতে পারবেন, এই দেখেন এখানে ওইটা কিন্তু লাফাইতে পারবেন।
জি জি,
এটার দাম হচ্ছে অনলি 47,000 টাকা ভাই।
অনলি
যদি ময়লা ধরে এভাবে পিটাইয়া ময়লা সরাই নিতে পারবেন, এত কষ্ট করা লাগবে না।
47, ওকে, 47,000 টাকা, সাথে একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সাথে একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি
প্রত্যেকটা গাড়ির নকশাগুলো দেখেন আলহামদুলিল্লাহ, যে নকশাগুলো করা হয়েছে সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে, হ্যাঁ।
জি, হাতে কেটে নকশাগুলো করা হয়েছে, মাশাআল্লাহ।
এবং ম্যাগাজিন ট্রের একটা বক্স আছে, এবং যে ডিজাইনটা সম্পূর্ণ মিক্স করা এক সেম ডিজাইন দিয়ে বানানো একটা টি টেবিল ফ্রি দিয়ে অনলি 47,000 টাকা।
জি জি জি, অনলি 40,000 টাকা।
তারপর আপনার পিছনে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা ভাই, এটার নাম হচ্ছে ভাই এস মডেল।
জি,
হ্যাঁ, এস মডেলের একটি কর্নার সোফা, মোট 5 সিটের একটি কর্নার সোফা।
এস মডেলের একটা কর্নার সোফা। জি
জাস্ট 5 সিটের সাথে এই ছোট্ট দুইটা ফ্রি পেয়ে যাবেন, দুই পাশে দুইটা মোড়া ফ্রি পেয়ে যাবেন, এটা কোনো এক্সট্রা টাকা লাগবে না।
জি, ফ্রি পেয়ে যাবেন। জি,
এবং যে ডিজাইনটা, আমাদের যে থিকনেসটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই মোটা থিকনেস যেটা বানানো, এবং যে কাঠটা সম্পূর্ণ সেগুন কাঠ ভাই।
মোটা একটা কাঠ ব্যবহার করা হয়েছে। জি জি, সম্পূর্ণ সেগুন কাঠে করা,
হ্যাঁ, আপনার যদি কোনো ইয়া থাকে, মনের ভিতরে কনফিউজ থাকে, যদি অবশ্যই আমাদের শোরুমে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ।
নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আমি ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলে দিই, আপনি এখান থেকে যেইখানে যেই জেলায় হোক ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
জি
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করবেন, মালের টাকা সম্পূর্ণ বাড়িতে যাবার পর পেমেন্ট করলে কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি জি, ওকে, অনলি 52,000 টাকা।
এটা হচ্ছে অনলি 52,000 টাকা ভাই।
সিট আছে 5টা,
5 সিটের সাথে দুইটা মোড়া পেয়ে যাবেন এবং সাথে একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
মোড়া পেয়ে যাবেন এবং 7টা টোটাল বালিশ, দুইটা ছোট কুশন বালিশ সহ 7টা বালিশ।
জি, অনলি ভাই 52,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, ঠিক আছে?
চমৎকার, 52,000 টাকা, চমৎকার। সাথে একটা টি টেবিল কিন্তু থাকছে, পিওর সেগুন কাঠের।
এটা কিন্তু অরিজিনাল পিওর সেগুন কাঠ। জি, তারপরে দেখাবো যে একটা সোফা দেখেন, আমাদের যে সোফাটা দেখেন, এটার নাম হচ্ছে ভাই সিং সোফা।
জি, ধন্যবাদ। জি, সিং সোফা দেখেন।
যে ওয়ান সিটের ভিতরে বসে দেখে আমি, যে যখন বসবেন নিজের মনের ভিতরে একটা অনুভব চলে আসবে যে আমি অনেক কিছু, ঠিক আছে?
জি জি জি, আসলেই খুব গর্জিয়াস।
এটা হচ্ছে মোট 5 সিটের একটি কর্নার সোফা, সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ আমাদের তরফ থেকে ফ্রি পাবেন।
জি জি
এবং প্রত্যেকটা, আমি তো বলে দিলাম, প্রত্যেকটা সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি। মোট 5 সিটের বালিশ থাকবে না এটার সাথে ভাই, অরিজিনাল সেগুন কাঠ, ভিতরে গর্জনের ফ্রেম দিয়ে বানানো।
জি জি জি
যদি আপনাদের মনে কোনো কনফিউজ থাকে যে ভাই এটার ভিতরে অনেক কিছু দিয়ে রাখছেন, জোট মোট, বা আমাদের শোরুমে যান ভাই, আমাদের কারখানা আসেন, আইসা দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যান, কোনো প্রবলেম নাই।
জি,
এটার দাম হচ্ছে অনলি ভাই 39,000 টাকা।
39,000 টাকা,
39,000 টাকা যদি কেউ টি টেবিল ছাড়া নেন অনলি 38,000 টাকা, ঠিক আছে?
অনলি 38,000 টাকা।
এটা হচ্ছে মোট 5 সিটের একটি কর্নার সোফা, 2 2 1, ঠিক আছে?
যারা নিতে যাচ্ছেন, জি, 2 2 1 5 সিট একটা চমৎকার সোফা সেট,
জি, তারপরে দেখাবো 5 ঘাড়ি কর্নার সোফা, সম্পূর্ণ পেস্ট কালার ভাই।
5 ঘাড়ি কর্নার সোফা।
হ্যাঁ
দেখেন খুব সুন্দর চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা কালার, খুবই দারুণ লাগছে।
জি, যদি কেউ লাইট কালার পছন্দ করেন যে ভাই আমি ডিপ কালার না, আমি একটু লাইটের ভিতর নিতে চাই, তার জন্য যে এই কালারটা রয়েছে, যদি এই কালারটা না ভালো লাগে এই কালারটা নিতে পারবেন, এই কালারটা না ভালো লাগে এই কালারটা নিতে পারবেন।
সাইড লুকটা দেখেন। জি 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 জি
যেই কোনো কাপড় কাস্টমাইজ করতে পারবেন, কাপড়ের জন্য কোনো টাকা বাড়বে না, ঠিক আছে?
জি, এটা টি টেবিল সহ প্রাইসটা, টি টেবিল গিফট অনলি 42,000 টাকা।
টি টেবিলটা সহকারে অনলি 42,000 টাকা, সাথে কিন্তু টি টেবিল সহকারে রেটটা অনলি 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই 5 সিটের 5 ঘাড়ি কর্নার সোফাটি নিতে পারবেন।
জি জি
আমাদের যে হাতের হাতুলের নকশাটা দেখেন, এই যে এখানে নকশা করে দিয়েছি, এবং পিলারগুলো দেখেন, এটা মোট 8 মিনার কর্নার সোফা।
জি
হ্যাঁ, এই যে গাড়িগুলো দেখেন সম্পূর্ণ লেকার পলিশ করা।
জি, চমৎকার। প্রত্যেকটা সিটের উপরে ঘাড়ি করা আছে।
জি, এটা দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
42,000 টাকা। জি,
তারপরে যে সোফাটা দেখাবো এটার নাম হচ্ছে ভাই 5 ঘাড়ি কর্নার সোফা, এটার দাম হচ্ছে ভাই অনলি আপনার 42,000 টাকা।
5 ঘাড়ি কর্নার সোফা, এটাও কিন্তু 42,000 টাকা, টোটাল 7টা বালিশ হবে।
এটার দাম 42, সাথে 7টা বালিশ পাবেন এবং একটা স্কোয়ার টি টেবিল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ।
অনলি 42,000 টাকা।
জি,
এটার দাম হচ্ছে ভাই 7টা বালিশ সহকারে একটা টি টেবিল সহকারে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
তারপরে দেখাবো যাদের বাসা বাড়িতে নাকি স্পেস ছোট, যে ভাই আমার বাজেট নিয়ে কোনো সমস্যা নাই বাট আমার স্পেসটা ছোট, তো তার জন্য স্পেশাল এই সোফাগুলো রয়েছে।
জি জি,
যেটাই নেবেন অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000, 22150। উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ এবং বালিশের দেখেন স্পেসটা খুবই বড়।
জি, বিশাল বড় বালিশ একদম।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই অনলি 22,000 টাকা।
22,000 টাকা, 22156, 22,000 টাকা।
এই এটার দাম হচ্ছে ভাই অনলি 22,000 টাকা। তারপরে যে এখানে একটা অ্যাসেস দেওয়া আছে, যে অ্যাসেস যে ডিজাইন করে দিয়েছি, এটার দামও সেম ভাই অনলি 22,000 টাকা।
জি, দেখেন এসএস দিয়ে কত সুন্দর করে গাড়িতে নকশা করা আছে, 22,000 টাকা।
জি জি,
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারছেন।
যদি আপনারা ভিডিওতে ভালো করে না বুঝেন আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপটা নক করবেন, আমরা ছবিটা দিয়ে দিব।
জি,
এটার দাম মেরুন কালার ভিতরে পেয়ে যাবেন অনলি 22,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
22,000 টাকা নিতে, জি
যদি কেউ প্রয়োজন হয় যে সোফাগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে যে কোনো সময় এনি টাইম যোগাযোগ করতে পারবেন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি একটু বলে দিই।
জিওর,
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাসের অবস্থিত। আর আমাদের যদি আপনি চিনতে ভুল করেন বা চিনতে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা লাইভ লোকেশন আপনাকে পাঠিয়ে দিব, যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো ঠিকানাটাও আমরা বলে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সহ যে কোনো ধরনের furniture নিতে যাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাসুদ ভাই, আমি অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ ভিডিও করেছি, অনেক প্রোডাক্ট ওনারা সেল করেছে Shehab Vlogs-এর মাধ্যমে আপনারা নিয়েছেন এবং এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। ভালো মানের সুন্দর সুন্দর পণ্য যারা নিতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসের পণ্য যারা নিতে যাচ্ছেন, দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।